আসসালামু আলাইকুম। আজকে এমনই কতগুলো বৈজ্ঞানিক পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যে বৈজ্ঞানিক পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনারা আপনাদের শিশুদেরকে অতি সহজে খুব দ্রুততার সহিত এবং যে শিক্ষা স্থায়িত্ব তাদের মনের মধ্যে থাকবে সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা আপনি গড়ে তুলতে পারবেন। তো জেনে নেওয়া যাক প্রথম ধাপটি কি। প্রথম ধাপটি হচ্ছে যে আমি যদি বলতে চাই সেটা হচ্ছে যে আপনি ইন্দ্রিয় শক্তি দিয়ে আপনি তাদেরকে শেখানোর পদ্ধতিটা অবলম্বন করবেন। তো ইন্দ্রিয় শক্তির মধ্যে পড়তেছে এক নম্বরে হচ্ছে দৃশ্যমান শিক্ষা। দৃশ্যমান শিক্ষা বলতে আমরা কোনগুলো বুঝি? যে অক্ষরগুলা, যে বর্ণগুলা আপনি কোনো দৃশ্য বস্তু নিয়ে আসবেন, যেমন বাজারের মধ্যে প্লাস্টিকের সরুয়া সরিয়া বা ABCD এগুলো পাওয়া যায়। এগুলো যদি আপনি তাদের সামনে উপস্থাপন করেন তারা খুব দ্রুততার সহিত এগুলো শিখতে পারবে। একটা জিনিস লক্ষণীয় যে আমরা যখন আমাদের বাচ্চাদেরকে পড়াতে বসাই তখনই আমরা তাদেরকে একটা সুরের মাধ্যমে ABCDEFGH এগুলো শেখাইতে থাকি এবং 1 2 3 4 এভাবে শেখাতে থাকি। এক্ষেত্রে কিন্তু শিশুরা আপনার সুরটা মুখস্থ করে। যেখানে সুরটা মুখস্থ করে সেটা অল্প দিনের মধ্যে আপনার বাচ্চারা ভুলে যায়, পরবর্তীতে দেখা যায় কোনটা কোন অক্ষর তারা বলতে পারে না। তো সেক্ষেত্রে দৃশ্যমান এই শিক্ষা পদ্ধতিটা অত্যন্ত কার্যকরী। শ্রবণ শক্তির ব্যবহার। শ্রবণ শক্তির ব্যবহার কোনগুলা? যেগুলো আপনি অডিও ক্লিপসের আকারে আপনি তাদেরকে অক্ষরগুলা শেখাবেন। অডিও ক্লিপসটা আপনি ছেড়ে দিবেন, তাদেরকে মুখে মুখে বলানোর চেষ্টা করাবেন। স্পর্শজনিত শিক্ষা ব্যবস্থা। স্পর্শজনিত শিক্ষা ব্যবস্থা কোনগুলা? যেমন আপনি বালির মধ্যে তাদেরকে যে অক্ষরগুলো শিখেছেন ওগুলা লিখতে বলতে পারেন। আপনি বিভিন্ন ধরনের ফোম রেডি করে তাদের ওই ফোমের মধ্যে অক্ষরগুলা বানাতে বলতে পারেন। এভাবে আপনি তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। দ্বিতীয় বৈজ্ঞানিক পদ্ধতি যদি আমি বলতে চাই সেক্ষেত্রে হচ্ছে যে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে আপনি তাদেরকে অক্ষরগুলা চেনাবেন, ছড়াগুলা শেখাবেন। তারপরে আপনি খেলাধুলার মাধ্যমে তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ওই অক্ষরগুলা দিয়ে আপনি খেলা গড়ে তুলবেন। যেমন আপনার করানো যেতে পারে তাদেরকে যে কোন অক্ষর কোথায় গিয়ে বসবে, কোন অক্ষর কীভাবে উল্টিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে বসানো যায়, এগুলো যখন আপনি খেলার মাধ্যমে শেখাতে পারবেন, তাদেরকে যখন উদ্বুদ্ধ করবেন এবং তাদেরকে যখন ওই খেলার মধ্যে পুরস্কৃত করবেন, তখন তারা দেখবেন খুব দ্রুততার সহিত ওই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে নিচ্ছে। প্রতিটা অক্ষরের পেছনে যদি একটা কাহিনী বা গল্প রেডি করে দেন, তাহলে ওই কোন কাহিনীর মধ্যে কোন অক্ষরটি ব্যবহার করা হয়েছে ওটা যদি আপনি তাদের মনের মধ্যে গেঁথে দিতে পারেন, তাহলে খুব দ্রুততার সহিত তারা অক্ষরগুলা বর্ণগুলা শিখতে পারবে বলে আমি আশা করি। পদ্ধতিটা হচ্ছে যে প্রশংসামূলক। প্রশংসামূলক বলতে এমনই তাদেরকে যেটা শিখাইছেন সেটার জন্য আপনি প্রশংসা করবেন এবং তাদের অগ্রগতি দেখে আপনি যেখানে ভুলভ্রান্তি হচ্ছে সেখানে তাদেরকে শাস্তি না দিয়ে আপনি যদি তাদের প্রশংসা করে ভুলটা শুধরিয়ে দেন, তারা তাহলে ওই জিনিসটা শিখতে খুব বেশি আগ্রহ দেখাবে এবং কোনো ধরনের ভয়ভীতি ছাড়া তারা সেটা শিখতে পারবে। তো আসলে প্রত্যেক ব্যক্তি বা প্রত্যেক প্রাণী আসলে এই ক্ষেত্রে প্রশংসার যে জিনিসটা রয়েছে ওটাকে তারা খুবই উৎসাহমূলক হিসেবে নিয়ে সামনে আগাতে তারা কোনো ধরনের বাধা বিপত্তি হয় না, এটা আমি মনে করি। তো যে পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতিগুলো আসলে অনুসরণ করে যদি আপনি একটা শিক্ষার পরিবেশ তৈরি করতে পারেন, আমি মনে করি, আশা করি এবং তারা খুব অতি সহজে এবং খুব দ্রুতভাবে তারা শেখার সে পরিবেশ থেকে শিখতে পারবে। ধন্যবাদ সবাইকে।